ঘর মানেই সুখ, ঘর মানেই শান্তি। দিন শেষে প্রত্যেকেই খোঁজে একটু সুখ ও শান্তির স্থান। ক্লান্ত শরীরটা যখন সব কর্মব্যস্ততা শেষ করে চায় একটু বিশ্রাম নিতে, তখন সবারই প্রয়োজন একটা সুন্দর ও পরিপাটি ঘর। আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে আপনাদের সাথে আমার বাসার যে সেকেন্ড বেডরুম সেটার ভিডিও একটু শেয়ার করব। ঘর সাজাতে যে সবসময় অনেক দামি এবং এক্সপেন্সিভ সব জিনিসপত্র প্রয়োজন সেটা কিন্তু না। এই যে আমি আজকে আপনাদের সাথে খুব অল্প টাকায় কিভাবে আমার ঘরটাকে সাজিয়েছি সেটাই একটু শেয়ার করব। ঘর সাজাতে মানি প্লান্টের মতো খুব সুন্দর গাছ কিন্তু খুব কমই আছে। আর মানি প্লান্ট এমন একটা গাছ, এটাকে যেখানে যেভাবেই রাখা হোক না কেন খুব সুন্দর করে পরিবেশের সাথে মানিয়ে নেয় এবং সেই জায়গাটার সৌন্দর্য কিন্তু দ্বিগুণ করে তোলে। আর এই যে আমার বেডের সাইডে যে দেওয়ালটা, এই দেওয়ালটাতে আমি একটা মানি প্লান্ট পানিতে রেখেছি এবং এই মানি প্লান্টটা আমি মাটিতে দিয়েছি। আর এই যে মানি প্ল্যান্টটা, এই মানি প্ল্যান্টটা আমি একটা রঙের কৌটায় লাগিয়েছি। আর রঙের কৌটাটাকে একটু হাইড করার জন্য আমি একটু কালার করে দিয়েছি, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে এখন। আর এই যে সিম্পল একটা দড়ি দিয়ে আমি একটা কাঠের টুকরা ঝুলিয়ে দিয়েছি, আর সুন্দর একটা ওয়াল হ্যাঙ্গিং কিন্তু হয়ে গেছে। আর এটার উপরে ঘরে থাকা কিছু জিনিস দিয়ে এবং রিয়েল মানি প্ল্যান্ট দিয়ে সাজিয়ে নিয়েছি। আর এই যে এই বেডটা আমার সংসার জীবনের প্রথম বেড। এই বেডটা আমি খুব সিম্পলভাবেই করে নিয়েছিলাম। বেডের মাথার কাছে আমি কোনো ডিজাইনই কিন্তু দেইনি, এতেই দেখতে বেশ চমৎকার লাগে। আর বেডের সাইডে আমি একটা ঠিক এমন টুল দিয়ে সাইড টেবিল হিসেবে ব্যবহার করেছি। আর টুলের উপর একটু সৌন্দর্যের জন্য আমি একটা ফুলদানি দিয়ে দিয়েছি। আর এই যে টুলটাকে হাইড করার জন্য আমি যে রানার তৈরি করেছিলাম সেখান থেকে একটা ইউজ করেছি এর উপরে। আসলে ঘরটা কিন্তু সাজাই আমরা একটু মানসিক শান্তির জন্য। যে কোনো জিনিসকেই একটু সুন্দর করে সাজিয়ে নিলেই নিজের কাছে একটা প্রশান্তি কাজ করে আর দেখতেও বেশ সুন্দর লাগে। আর এই যে টুলটার পাশেই আমি সায়দার বাবার যে চেয়ার, চেয়ারটাকে দিয়ে দিয়েছি। আর তার পাশেই আমি আমাদের আলনাটাকে দিয়ে দিয়েছি।
আলনার পাশেই আমি আমাদের পড়ার টেবিলটা রেখেছি। আর টেবিলের ওপরে এই যে যেই কলমদানিটা, এই কলমদানিটা আমি আমার নিজের হাতেই ডিআইওয়াই করে তৈরি করে নিয়েছি। কিছু উলের সুতা এবং লেস দিয়ে তৈরি করে নিয়েছি। আর এই যে তার পাশে একটা ছোট্ট ফুলদানি দিয়ে দিয়েছি। এ পাশের দেয়ালটাতে সাইদার দুইটা হ্যাট দুই কালারের আমি ঝুলিয়ে দিয়েছি। আর ঠিক
এই ঘরে ঢোকার জন্য যে দরজা তার পাশেই।
আমার ডিনার ক্যাবিনেটটা রাখা। আর ডিনার ক্যাবিনেটের ওপরে আমি পানিতে কিছু মানি প্ল্যান্ট দিয়ে ঝুলিয়ে দিয়েছি। আর ভিডিওর মাঝখানেই সেই পুরাতন একটি কথা, যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিবেন। আর আপনাদের একটা লাইকের মাধ্যমে ভিডিওটি আরেকজনের কাছে যেতে সাহায্য করে, তাই আপুরা প্লিজ একটি লাইক দিবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর সবথেকে বড় কথা কি জানেন, আপনি কিভাবে আপনার বাসার সৌন্দর্যটাকে ফুটিয়ে তুলবেন সেটা একান্তই কিন্তু আপনার। আর যেভাবে আপনার বাসাটাকে দেখে মনের মধ্যে শান্তি লাগবে সেভাবেই কিন্তু আপনি আপনার বাসাটাকে সাজিয়ে নিতে পারেন। এই যে কেবিনেটটার পাশেই আমার বেলকনির দরজা, আর বেলকনির দরজার পাশেই ছোট্ট একটু স্পেস ফাঁকা আছে। আর এই স্পেসটাকে আমি কিভাবে সাজিয়েছি সেটাই আপনাদেরকে দেখাবো। এই দরজার পাশের দেওয়ালটাতে আমি ওপরে এরকম একটা কাঠের টুকরা দিয়ে ওয়াল হ্যাঙ্গিং বানিয়ে ঝুলিয়ে দিয়েছি। আর তার উপরে কিছু ফুলদানি এবং এই যে একটা আমার মেয়ের ব্যাংক এবং আমার হাতে যেই ছোট্ট ফুলদানিটা দেখলেন ওটা আমার নিজের হাতেই তৈরি। ওটা একটা স্প্রের মুখ দিয়ে আমি ডিআইওয়াই করে সুন্দর করে ফুলদানি বানিয়ে নিয়েছি। আর এই যে এই পাশে জানালার উপরে আমি একটা বোতল কেটে বোতলটাকে ডিআইওয়াই করে একটু সিকা তৈরি করে একটা মানি প্ল্যান্ট ঝুলিয়ে দিয়েছি। আর এ পাশে জানালাতে আমি কিছু জেবরিনা লাগিয়েছিলাম, তো সেটাই আমি এখানে রেখে দিয়েছি। আর তার নিচে কিছু ইনসি প্লান্ট দিয়ে দিয়েছি। আর এই গাছগুলো যে মগে রাখা, মগের গায়েও আমি কিছু সাদা রং দিয়ে ফুল এঁকে দিয়েছি। আর তার ঠিক নিচেই আমি এই যে একটা মাটির ফুলদানিতে একটা আর্টিফিশিয়াল ফুল দিয়ে দিয়েছি। আর এটা রেখেছি আমি একটা নষ্ট হয়ে যা একটা পানির ফিল্টার, সেই পানির ফিল্টারটাকে আমি একটু কালার করে নিয়েছি।
নষ্ট।
কালার করে নেওয়ার পরে আমি ওটার উপরে একটা কাপড় দিয়ে ফুলদানিটা রেখে দিয়েছি। তার পাশেই আমি একটা সিঙ্গোনিয়াম গাছ পানির মধ্যে রেখে দিয়েছি।
আর এটা টব হিসেবে ব্যবহার করেছি আমার একটা ভেঙে যাওয়া ব্যাংক। এই ব্যাংকটা দেখতে অনেক সুন্দর এবং কালারফুল, সেই কারণে আমি ফেলে না দিয়ে একটু জোড়া লাগিয়ে এটাকে আমি টব হিসেবে ব্যবহার করেছি। আর এই জায়গাটা আমার কাছে মনে হয় এই টবটার জন্যই বেশি ফুটে উঠেছে। ঠিক তার পাশেই আছে আমার হাতে ডিআইওয়াই করা একটা কাচের বোতল এবং তার পাশে আছে যে স্নেক প্লান্টটা, এটাও আমার খুব পছন্দের একটা গাছ। আর এই সবগুলো গাছ কিন্তু ঘরের মধ্যে খুব সুন্দরভাবে গ্রো করে, তো সে কারণেই এই গাছগুলো রাখা হয়। আর কয়েকদিন পর পর এই গাছগুলোকে আমি একটু আলো বাতাসে রেখে আসি। আর সবশেষে আমার রুমটার ফাইনাল লুক আপনাদের সাথে শেয়ার করলাম। আমার রুমটা সাজানোর পরে ঠিক এমন দেখতে লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাতে পারেন। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।